কিছু কিছু ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের পক্ষপাত ও নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবি নিয়ে BNP মহাসচিবের বক্তব্য রাজনীতিতে এখন নতুন আলোচনার খোরাক, যার তীব্র সমালোচনা করেন বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধিরা।
তবে দেশের এই চলমান অস্থিতিশীল পরিস্থিতিতে এই বাদানুবাদ ফ্যাসিবাদ ফেরার পথ তৈরি করবে বলে মানছেন দুপক্ষই। শফিকুল ইসলাম সবুজ জানাচ্ছেন বিস্তারিত।
সবার ধারণা। তো
যদি সরকার সম্পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচনে কন্ডাক্ট করা পর্যন্ত থাকবেন, তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে।
নির্বাচনের সময় নিরপেক্ষ সরকার নিয়ে BNP মহাসচিবের এমন বক্তব্যে রাজনীতির মাঠে
মানে আপনাকে ধরেন যে সরকারের মধ্যে কোনো পরিবর্তন আসতে পারে?
দল তৈরি করার কথা চিন্তা করছেন, সেখানে যদি আপনার ছাত্রদের প্রতিনিধি সরকারে থাকে তাহলে তো আপনার সেখানে নিরপেক্ষ থাকতে পারবে না।
নতুন আলোচনার জন্ম দিয়েছে, যার তীব্র সমালোচনা করেছেন ছাত্র উপদেষ্টা ও সমন্বয়করা। BNP মহাসচিবের বক্তব্যে আরেকটি এক এগারো সরকার গঠনের ইঙ্গিত দেখছেন তারা।
শুধু ঝগড়ার মোমেন্টটা আমাকে নিয়ে যেতে চাই।
ছাত্র প্রতিনিধিদের যে রাজনৈতিক শক্তির উত্থানকে সামনে রেখে এই আলোচনা, সে প্ল্যাটফর্মের আহ্বায়ক Nasir Uddin Patwary র ব্যাখ্যায় গেল তিপ্পান্ন বছরের অভিজ্ঞতায় হয়তো BNP মহাসচিব এমনটা বলেছেন।
চেষ্টা করব। দীর্ঘদিনের আমাদের যে তিপ্পান্ন বছরের একটা প্র্যাকটিস রয়েছেন, যে যারা সরকারে রয়েছেন তারাই কিন্তু একই সাথে সরকারের বডি হিসাবে পালন করে বিভিন্ন দলীয় ফোরামে অংশগ্রহণ করে থাকে, ফলে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তো সেই জায়গা থেকে আমরা BNP র উদ্দেশ্যে বলবো, এই জায়গা থেকে ওনাদের আসলে টেন্সড হওয়ার কিছু নাই। আমরা যারা নতুনরা রাজনীতি করতে নেমেছি, আমরা সরকার, জনগণ এবং স্টেট, এই তিনটা জিনিসের যে পার্থক্য রয়েছে সেটা আমরা খুবই স্পষ্টতভাবে বুঝি এবং আমরা তিনটা জিনিসের মধ্যে একটি ক্লিয়ার দাগ বা রেখা আমরা সম্পূর্ণভাবে মেনটেইন করি। এবং উনি একটি কথা বলেছেন যে একটি
তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে ফ্যাসিবাদ বিলোপের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে মানুষের, তা বাধাগ্রস্ত হবে এমন বক্তব্যে।
সরকারের জায়গা থেকে যারা দায়িত্ব পালন করছেন, আমরা যে এক্সপেকটেশন নিয়ে জনগণের পক্ষ থেকে তাদেরকে নির্বাচিত করে সরকারে পাঠিয়েছিলাম, রক্তের একটি সরকার, সেই জায়গাতেও ওনারা ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। বিভিন্ন পলিটিক্যাল পক্ষগুলোর সাথে আন্ডারস্ট্যান্ডিং না রাখার কারণে একটা আনস্টেবল সিচুয়েশনের দিকে দেশ যাচ্ছে। সেখানে সরকারের যারা রয়েছেন তাদেরও এই বিশেষ পরিস্থিতিতে উদ্যোগ গ্রহণ করা জরুরি এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, BNP র মতন একটা রেসপন্সিবল পার্টি, তাদেরও উচিত হলো রেসপন্সিবল কথাবার্তা বলা।
দীর্ঘদিন ধরে BNP র রাজনীতি BNPর রাজনৈতিক দর্শন নিয়ে গবেষণা করেন জার্মানির বন রাইনগিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাইমুম পারভেজ। তার মতে, গণতন্ত্রের পথেই হাঁটছে BNP, সেখানে বিরাজনীতি বা এক এগারোর আশঙ্কা ভিত্তিহীন।
বিরাজনীতিকরণের ব্যবস্থা। তো BNP তো বিরাজনীতিকরণের কথা বলছে না, BNP বলছে যে তারা একটি নিরপেক্ষ নির্বাচন চায়। নিরপেক্ষ নির্বাচনের সাথে বিরাজনীতিকরণ এবং এক এগারোর সংযুক্তিটা কোন জায়গায়, সেইটা আসলে প্রশ্ন করার আমাদের দরকার রয়েছে।
যে রাজনৈতিক দলটি নির্বাচন চায় এবং একটি নিরপেক্ষ নির্বাচন চায়, সেই রাজনৈতিক দুইটা দুইটা বিষয় আছে আপনার এই প্রশ্নের মধ্যে।
তিনি বলছেন, স্বার্থের দ্বন্দ্ব এড়িয়ে আলোচনার মধ্য দিয়ে নির্বাচনের দিকে এগোতে হবে অন্তর্বর্তী সরকারকে। সেখানে প্রাধান্য দিতে হবে জনগণের চাওয়াকে।
প্রথম যে বিষয় করি যে নির্বাচন সমস্ত রাজনৈতিক দলের ইতিবাচকভাবে নেওয়ার একটি বিষয়, কারণ এই নির্বাচন তো জন আকাঙ্ক্ষার প্রতিফলন এবং আমাদের এই সামনের যে পথ, সেই পথে আমি মনে করি না যে বড় ধরনের কোনো বিরোধের দিকে বাংলাদেশ যাবে। বরং আমি মনে করি যে রাজনৈতিক যে অ্যাক্টরগুলো রয়েছে তারা আসলে বুঝতে পারবেন যে আমাদের কিছু বিষয়ে ঐক্য দরকার, আর গণতন্ত্রের জন্য যতটুকু বিরোধ, যতটুকু ভিন্ন মত থাকা প্রয়োজন, তারাও হয়তো সেটা প্র্যাকটিস করবেন বলেই।
Shafiqul Islam Sabuj, Channel twenty four, Dhaka.